নমস্কার। আজ ভারতীয় জনতা পার্টির এক আনন্দ দিনের নতুন অধ্যায় শুরু হলো। কারণ প্রদীপ যেখান থেকে প্রজ্বলিত হচ্ছিল তার তলাটা অন্ধকার ছিল। সারা ভারতবর্ষ দীর্ঘদিন বিজেপির শাসন চলছে, কিন্তু দিল্লি দীর্ঘদিন আমরা শাসনে ছিলাম না। আসলে ভারতবর্ষের জনতা তারা চায় দুর্নীতি মুক্ত শাসন, তাই তারা চায় অপরাধীর শাস্তি। আর সেই কারণেই আমরা দেখতে পেলাম কেজরিওয়ালকে জেলে ঢোকানোর জন্য মানুষ অনেক খুশি, যে অপরাধ করেছে, যে ঘোটালা করেছে, তার জন্য তারা দুহাত ভরে দিল্লিবাসী আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দিয়েছেন, নরেন্দ্র মোদীর প্রতি আস্থা রেখেছেন। আজকে আমরা বাংলা হিসাবে, বাঙালি হিসাবে বলতে পারি, বাংলার শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতীয় জনতা পার্টির মূল আদি স্রষ্টা বলা চলে। আর সেই আদর্শ নিয়ে আজকে দিল্লি শাসিত হচ্ছে। কিন্তু সবচেয়ে আনন্দের দিন হবে যে বাংলা যেদিনকে আমরা দখল করতে পারবো। বাঙালির যে অস্মিতা, বাঙালি পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠত্বের দাবিদার ছিল, ভারতবর্ষের মধ্যে অবশ্যই শ্রেষ্ঠত্বের দাবি ছিল। বাঙালি স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে, কিন্তু আজকে বাংলার সেই বাঙালির ঐতিহ্য নষ্ট হতে চলেছে। বাংলা আরবীয় কালচার গ্রাস করছে, পাকিস্তানপন্থী মানুষের সংখ্যা বাড়ছে আজকে রাজ্য সরকারের মদতে। যেভাবে প্রাচীনপন্থী তাদের ওপর বাংলার কালচার নিয়ে যারা চলতে চায়, সেই আদি বাঙালি সমাজ, তাদেরকে ধ্বংস করার জন্য যেভাবে বাংলার রাজত্ব চলছে, দুর্নীতি বাসা বেঁধেছে, বাংলা আজকে সর্বভারতীয় ক্ষেত্রে পিছিয়ে পড়ছে, বিশ্বের ক্ষেত্রেও পিছিয়ে পড়ছে। তাই বাংলায় যেদিনকে শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে ভারতীয় জনতা পার্টি শাসন আসবে, সেই দিনের অপেক্ষায় আমরা আছি। তাই বাংলার জনতাও চায়, দিল্লির জনতা যেমন অপরাধীকে শাস্তি দিয়ে জেলে পড়লে তাকে আশীর্বাদ করে, ঠিক তেমনি বাঙালি আরো বেশি করে করবে। ভারতীয় জনতা পার্টি মানুষের বিশ্বাস অর্জন করতে পারবে বাংলার বাঙালিদের, যদি এখানকার অপরাধ যারা বিভিন্ন দুর্নীতি, কাটমানি শাসন, সরকারি তছরূপ, টাকা ধর্ষণ, খুন, ভাঙচুর, তোলাবাজি করছে, দেশ বিরোধী শক্তিদের মদত দিচ্ছে, বুথ দখল করছে, তাদেরকে অপরাধী হিসাবে ধরে জেলে পুরতে পারলেই বাংলার জনতা দুহাত ভরে আশীর্বাদ করবে, এটা আমার বিশ্বাস। তাও দুঃখের মধ্যে দিয়েও দিল্লি দখল হয় ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরা গর্বিত। আজ যে এই মানসিকতা, জাতীয়তাবাদী মানুষরা খুবই গর্বিত, তাই তাদের প্রতি আহ্বান আমার লোকসভা বাইরেও করতে পারেন, সকলেই আজ বিজয় মিছিলে সামিল হন এবং বিভিন্ন জায়গায় মণ্ডল অনুসারে হোক সাধারণ মানুষের মধ্যে স্বেচ্ছায় বিজয় মিছিলে সামিল হন, গেরুয়া আবির নিয়ে ময়দানে নামুন, এই আহ্বান আমার রইল। আর শেষ দিনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন, ছাব্বিশে যাতে এই কলঙ্কজনক অধ্যায়ে যারা শাসন বাংলায় রাজত্ব করে দীর্ঘদিন চলছে তাদের অবসান করতে পারি, এই গেরুয়া আবিরের মধ্যে দিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হন। ধন্যবাদ।